এটা মাস্ট ইউজ।
ওই গুমটি সরিয়ে ওখানে যদি করা যেতে পারে তাহলে ভালো হবে।
DM madam.
সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার
উপস্থিত আছেন আমাদের সভাধিপতি। গতকাল থেকে আমাদের
পিছা, সুমন একটু পিছা, সুমন একটু পিছিয়ে আয়।
দাদা যখন ঘুরছিল। একটু গার্ড পড়ে যাচ্ছে এইদিক।
कि आप सब ने इनविटेशन एक्सेप्ट किया और हमारा जो आज का प्रोग्राम था काफ़ी सक्सेसफुल रहा। हमारा जो 2 डे प्रोग्राम था, हमने यहाँ पे कॉम्पिटिशन्स किए बहुत तरह के, बहुत स्टूडेंट्स ने पार्टिसिपेट किया, it was really successful. उसके बाद आज उसका प्राइज डिस्ट्रीब्यूशन हम मिनिस्टर साहब के हाथों से करेंगे और आज मिनिस्टर साहब ने दो लेपर्ड्स छोड़े हैं और उनका नामकरण किया है और बर्ड एवियरी का भी आज इनॉग्रेशन हुआ है और उन्हीं के हाथ से हम ये यहाँ का जो कॉन्फ्रेंस हॉल है जो हमारा नया तैयार हुआ है उसका हमने इनॉग्रेशन किया है। मतलब मैं धन्यवाद करना चाहूँगी सबका कि वो यहाँ पे आए। धन्यवाद। एनवायरनमेंट फ्रेंडली लाइफस्टाइल अपनाना चाहिए, उसी के कारण हमने साइकिल रैली किया था। तो आपको सब स्टूडेंट्स को जिन्होंने पार्टिसिपेट किया था, इस माध्यम से मैं यही बोलना चाहूँगी कि आप ज़्यादा से ज़्यादा एनवायरनमेंट फ्रेंडली लाइफस्टाइल अपनाएं और यही संदेश सबको लेकर आएं। Thank you.
আমাদের বর্ধমান জেলার বন বিভাগ এটাকে উদযাপন করছে গভীর মর্যাদার সঙ্গে। আমাকে আমন্ত্রণ করেছিলেন, আমি এসেছি। সাইকেল র্যালি দিয়ে শুরু হয়েছিল, গতকাল আঁকা প্রতিযোগিতা ছিল। আজকে আমাদের এই রমনা বাগানে যেটা সবচেয়ে ধীরে ধীরে অনেকটা এগিয়ে এসেছে এবং সবটাই সম্পন্ন হয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। এখানে আজকে তিনটে চিতাবাঘ উত্তরবঙ্গে থেকে এসেছে। ডিএম ম্যাডাম ছিলেন, আয়েশা রানী এ, সায়ক দাস এসপি মহাশয় ছিলেন, জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার, আমাদের বনভূমির কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি, মাননীয় পরেশ সরকার মহাশয় উপস্থিত হয়েছেন, প্রাক্তন বিধায়ক উজ্জ্বল প্রামাণিক আছেন, বন আধিকারিকরা সবাই আছেন, আর সঞ্চিতা ম্যাডাম ডিএফও আছেন। আমি ধন্যবাদ জানাই যে আমি ডিএম ম্যাডামকে বলছিলাম, পরেশবাবু জানেন যে আমরা যখন ছাত্র ছিলাম তখন এই রমনা বাগানে আসতাম, কিন্তু আসতে মন চাইতো না, কিন্তু এখন দেখে মনে হচ্ছে ওই আগের বয়সটা ফিরে পেলে ভালো হতো। আর এখন বৃষ্টিটা লাগে এত সেজে গুজে এসে, আর গোলাপবাগ তো কাছেই ছিল না, আর হোস্টেলে থাকতাম তো কোথায় বেড়াতে যাবো, এটাই ছিল, তাও বহু সময়। এখন তো রাস্তাঘাট। আর এইটুকু বলবো, ওনাদের সম্মতি নিয়ে বলেছিলেন চিতাবাঘগুলোর নামকরণ করে যান। তা দুটো ফিমেল একটা মেল, তা একটার নাম দিয়েছি প্রিয়া, আর একটার নাম দিয়েছি শ্রেয়া। আর পুরুষ যে চিতাবাঘটা আছে ওটার নাম দিয়েছি প্রতাপ। হ্যাঁ, অর্থাৎ এটা নামকরণ হয়েছে, এটা বললেন যে একটা নামকরণ করে দিয়ে যান। তা দুটো যে চিতাবাঘ আছে, যেটা ফিমেল, একটার নাম দিলাম প্রিয়া, একটার নাম দিলাম শ্রেয়া। আর পুরুষ যেটা আছে, কারণ এই যে শ্যামাপ্রসন্ন লোহার কি বলে যে প্রতাপ তো প্রতাপাদিত্যের মতো হতে হবে, তা সেরকমই চিতাবাঘ আছে, ওই জন্য ওর নাম প্রতাপ রেখেছি। আপনাদের ধন্যবাদ যারা অংশ নিয়েছো ভাই। এই বিশ্ব পরিবেশ দিবসে একটাই আবেদন, পরিবেশকে ভালো রাখলে, ভালো থাকলে আমরা ভালো থাকব।